1980 সালের পর 2024, 44 বছরের ব্যবধানে আবহাওয়া নিজেই নিজের রেকর্ড ভাঙল। তথ্য বলছে, শেষবার কলকাতা এতটা তপ্ত হয়েছিল 1980 সালে। রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা ইতিমধ্যেই 45 ডিগ্রি পেরিয়েছে। শহর কলকাতায় তাপপ্রবাহের কমলা সতর্কতা এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে লাল সতর্কতা জারি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এবছর এত গরম কেন?
গ্রীষ্মকালে সাধারণত সূর্যের উত্তরায়ণের সঙ্গে সঙ্গেই, মানে সূর্য যখন দক্ষিণ গোলার্ধ থেকে উত্তর গোলার্ধে চলে আসে, সেই সময় গরম বাড়াটা স্বাভাবিক। কিন্তু এই বছর যে গরমটা বাড়ছে বা গত কয়েক বছর দেখছি আমরা এই এপ্রিল মাসে এবং মে মাসের গোড়ার দিকে যেভাবে গরম বাড়ছে, তার কারণ আমাদের এখানে কালবৈশাখী হয়নি বা কালবৈশাখী হওয়ার মতো উপযুক্ত পরিবেশ তৈরি হয়নি, সেইটাই হচ্ছে এর মূল কারণ।
ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ দেশের 4 রাজ্যে আগামী 2-3 দিন চূড়ান্ত সতর্কতা জারি করেছে মৌসম ভবন। পশ্চিমবঙ্গ ছাড়া বিহার, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে তাপপ্রবাহের পূর্বাভাস দেওয়া হয়েছে। গরমকালে গরম পড়বে, এটা স্বাভাবিক ঘটনা, কিন্তু প্রতি বছর উত্তরোত্তর গরম বাড়ার কারণ কি?
কলকাতার আবহাওয়ার জন্য প্রথমেই বলি যে জলের একটা প্রয়োজন ছিল। আমাদের কলকাতা শহরে যখন শহর তৈরি হচ্ছে সেই সময় অনেক পুকুর ছিল, অন্তত হাজার দশেক পুকুর তো ছিলই। সেই পুকুরগুলো বুঝিয়ে দিয়ে সেখানে হয় পার্ক করা হয়েছে, তা না হলে সেখানে সুইমিং পুল করা হয়েছে, বা সেগুলো বুঝিয়ে দিয়ে ঘরবাড়ি তৈরি করা হয়েছে। এই ঘরবাড়ি যেটা করে তাপ তাড়াতাড়ি শোষণ করে নেয় এবং সেইটা তাড়াতাড়ি ছাড়তে শুরু করে। আর সেই সঙ্গে আমরা আরেকটা জিনিস করেছি যে এয়ার কন্ডিশন মেশিন বসিয়ে দিয়েছি অফিসে, ঘরে। ঘরের যে উষ্ণতাটা, তাপটা, সেটা বাইরে ফেলে দিচ্ছি। ফলে যে পরিমাণ জায়গার উপরে তাপ ডিস্ট্রিবিউটেড হয়ে যেত, বন্টিত হয়ে যেত, সেইটা কিন্তু বাইরে কনসেন্ট্রেটেড হয়ে যাচ্ছে।
নগরায়ন করতে গিয়ে নির্দ্বিধায় পুকুর বোজানো হয়েছে। বাতাসে জলীয় বাষ্প নেই বলে কলকাতার গরমে ঘাম উধাও। শুধু ঘাম নয়, চৈত্র বৈশাখেও দেখা নেই কালবৈশাখীর।
কালবৈশাখী তৈরি হওয়ার জন্য যে পরিমাণ জলীয় বাষ্প থাকার দরকার, সেই জলীয় বাষ্পটা এখনো পর্যন্ত বায়ুমণ্ডলে তৈরি হয়নি। তার কারণ আমাদের যে একটা নিম্নচাপ তৈরি হতে হয় সেইটা আমাদের এখানে নেই, একটা উচ্চচাপের পরিস্থিতি আছে। সেই জন্য উত্তর পশ্চিম ভারতে একটা নিম্নচাপ আছে, পূর্ব ভারতে একটা নিম্নচাপ আছে, উত্তর পূর্ব ভারতে, মাঝখানে আমাদের এখানটাতে নেই। ফলে যথেষ্ট পরিমাণে জলীয় বাষ্প আমাদের এখানে ঢুকছে না। আর আমি আগেই যেটা বলেছি, গ্রামাঞ্চলেও যেহেতু পুকুরের সংখ্যা তুলনায় কমে গেছে, ফলে এখান থেকেও যে জলীয় বাষ্প যতটুকু উঠে একটা সম্পৃক্ত করার মতো জায়গায় পৌঁছাবে, সেই পরিমাণ জলীয় বাষ্প কিন্তু নেই যেটা কালবৈশাখী তৈরি করতে পারে।
ছয়ে ছয় ঋতু এখন শুধু বইয়ের পাতায়। বাস্তবে এখন 8 মাসই গরমকাল, 2 মাস বর্ষা, 2 মাস ঠান্ডা।
আমাদের এই অঞ্চলে যদি আমরা দেখি তাহলে ঋতু কিন্তু আসলে দুটো, একটা হচ্ছে গ্রীষ্ম আর একটা হচ্ছে শীত। এই যে বৃষ্টির তারতম্য এবং তার যে আবহাওয়ার যে মধ্যে যে জলীয় বাষ্প, সেইগুলো সব মিলিয়ে আরও বাড়তি কয়েকটা ঋতু তৈরি করে। কিন্তু ধীরে ধীরে যেটা হচ্ছে যে বৃষ্টিটা খুব কনসেন্ট্রেটেড হয়ে যাচ্ছে, অর্থাৎ যখন বৃষ্টি হয় খুব তেড়ে বৃষ্টি হয় আর অন্য সময় বৃষ্টি হয় না। তাহলে বৃষ্টি যদি না হয় তখন কি হবে? গ্রীষ্মকাল হয়ে যাবে। আরেকটা কারণ হলো যে শীত ভ্যানিশড হয়ে যাচ্ছে, শীত আস্তে আস্তে কমে যাচ্ছে, তার কারণ গ্লোবাল ওয়ার্মিং।
আবহাওয়া দপ্তরের মতে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, তাই হয়তো দার্জিলিংও পাখা চালাতে হচ্ছে, আবার উত্তরবঙ্গের জেলাগুলিতেও চলছে তাপপ্রবাহের দাপট। প্রকৃতির ভারসাম্য নষ্ট করার দায় নেবে কে?
আমরা যত বেশি গাছ কেটেছি তত বেশি গাছ কিন্তু আমরা লাগাইনি, এটা প্রথম মাথায় রাখতে হবে। আর শুধু গাছ দিয়ে হবে না, জলাশয়গুলোকে তৈরি করতে হবে। সব থেকে ভালো জিনিস যেটা ছিল সেটাকে আমরা বলি সান সিনক্রোনাস লাইফস্টাইল, অর্থাৎ সূর্যের সঙ্গে ওঠা, সূর্যের সঙ্গে ঘুমোতে যাওয়া, যেরকম অন্যান্য প্রাণীরা করে। কিন্তু আমরা তো সেটা করতে পারবো না, সারা পৃথিবী এখন কানেক্টেড। তা সত্ত্বেও যেটা করা যায় যে অপ্রয়োজনীয়ভাবে বিদ্যুৎ পোড়ানো, সেটা থেকে আমাদের কমাতে হবে এবং আস্তে আস্তে আমাদের সহনশীলতার মাত্রা বাড়াতে হবে। এই সহনশীলতা শুধু নিজের প্রতি নয়, আমাদের প্রতিবেশীদের প্রতিও তৈরি করতে হবে। যে আমি বাঁচলাম, দেখা যাবে সবাই যদি ভাবে যে আমি বাঁচবো, অন্য বাঁচার কোনো দরকার নেই, তাহলে কিন্তু আদতে সবাই মারা যাবে। সে একটা কথা ছিল না যে আমরা যদি চোখের বদলে চোখ উপড়ে নিই তাহলে দেখা যাবে সবাই অন্ধ হয়ে গেছে। ব্যাপারটা সেই দিকে এগোচ্ছে।